ওয়াও, অনেক নাইস হচ্ছে color করা। এইচগুলো আগে color করা শেষ করো, কমপ্লিট করো। এইচগুলো color করা কমপ্লিট করছো?
হ্যাঁ।
ওই যে একটু এখনো এখানে ফাঁকা আছে একটু, এই যে এই পাশটায় আর এই যে এই পাশটায়। বাইরে যাবে না, ওটা ইরেজার দিয়ে মুছবে না বাবা, কালার পেন্সিল না। তাও দেখো, ট্রাই করে দেখো হয় কি না। ওগুলো থাক, বইটা ধরে নাও, নইলে তো ছিঁড়ে যাবে। হুম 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 হয়েছে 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 হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। এবার স্টার্ট করো।
এইটুক মুছতে পারলে।
Slowly slowly slowly. এইচগুলো করতে নিয়ে স্লোলি করতে হবে, নইলে তোমার ওটা হচ্ছে বাহিরে চলে যাবে।
হয়েছে।
এবার পুরোটা করো, এ মাঝখানটা করে ফেলো।
একটু ফাঁকা। তো
এবার মাঝখানটা করে ফেলো, তাহলে দেখতে নাইস লাগবে নি। লিফ করবা?
হুম।
করো।
করবো না, আর করতে ইচ্ছা করতেছে না।
ও, করবা না?